আল্লাহর হাবিব সাল্লাসাল্লাম বলেন কেমতের পূর্বে একটা রাত আসবে সেই রাতটা হবে অত্যন্ত দীর্ঘ কেমতের পূর্বে এমন একটা রাত আসবে ওই রাত যেন আর শেষ হয় না বিরাট একটা রাত আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বললেন তাতুল্লাইলা হাত্তা তাকে অনুকাশানা একটা রাত ওই রাতের দীর্ঘতা এত বেড়ে যাবে ওই রাত এত বেশি দীর্ঘ হয়ে যাবে একটা বছর যতটা লম্বা কেমতের আগের রাতটা হবে ততটা লম্বা তা আপনি একবার ভাবেন একটা বছর কতগুলো মিনিট কতগুলো ঘন্টা এখন একটা রাত যদি একটা বছরের সমান হয় সারারাত ঘুমায় কাটায় দিতে পারবেন তো আল্লাহর হাবিব বললেন ফায়াকুম ওয়াহানুল আসা জিদি উসল্লুম ফায়ানা মুন ফুন মাইয়া কুমুন ফাইয়া রাত ঘুমাতে ঘুমাতে মানুষ দেখবে কি ব্যাপার রাত দেখি সে সয় না অবাক হয়ে যাবে ভয় পেয়ে যাবে রাত শেষ হয় না ঘোরের দিকে তাকায় দেখবে বাজে দেখি সকাল নয়টা বাজে দেখি সকাল দশটা বারোটা একটা দুইটা অথচ এখনো বাহিরের চারিদিকে অন্ধকার কোনো আলো নাই এই দৃশ্য যখন দেখবে মানুষ ভয় পেয়ে যাবে ভয় পেয়ে গিয়ে তাড়াতাড়ি অযুগ করবে অযুগ করে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে রাতে দীর্ঘ রাত ঘুম আসেনা অযুগ করেছেন নামাজের মধ্যে আল্লাহ আকবার বলে যখন দাঁড়ালেন দাঁড়িয়ে আপনি সানা পড়লেন সুবাহানা কাল্লাহ মবিহাম দিকাবা র কাস মুখা না জাদুকাওয়ালা ইলাহা ভয় আরও সানা পড়ার পরে এবার তো সোরা পড়বেন অথচ দুঃখের বিষয় হচ্ছে সানা পড়ার পরে আর আপনার মুখে আসবে না আপনি পাগল হয়ে যাবেন কি ব্যাপার আল্লাহ আমি দেখি সোড়ায় ফাতিহা পারতেছি না আমি তো চল্লিশ বছর পঞ্চাশ বছরে সোরা দিয়ে নামাজ পড়লাম আজকে দেখি সুরায়ে ফাতিহা আমার মুখে আসে না ভয় পেয়েছে আমি মানুষ কি ব্যাপার ইমাম সাহেবের মুখেও সুরা আসে না ইয়াহিয়া তাকির মুখেও সুরা আসে না মুসল্লিদের মুখেও সুরা আসে না যেন সবাই ভুলে গিয়েছি সবকিছু দوری মানুষ বলবে আহারে তাড়াতাড়ি কোরআনটা খুলে একবার যেহেতু মুখে আসতেছে না মনে আসছে না অন্তত একটু দেখে দেখে পড়ার চেষ্টা করি ওই রাতটা এমন ভয়ঙ্কর হবে কোরআনটা যখনই খুলবেন আপনি ভয় পেয়ে যাবেন এই কালো কালো অক্ষরগুলো আর থাকবে না অক্ষরগুলো উঠে সব পৃষ্ঠাগুলো সাদা হয়ে যাবে সরাইয়া সাতচল্লিশ নাম্বার আয়তে আল্লা রীন মক্কার সে কথাগুলোই তুলে দিয়েছেন আল্লাহ তালা বলেন وَإِذَا قِيلَ لَهُمْ أَنفِقُوا مِمَّا رَزَقَكُمُ اللَّهُ قَالَ الَّذِينَ كَفَرُوا لِلَّذِينَ آمَنُوا أَنُطْعِمُ مَنَّ لَوْ يَشَاءُ اللَّهُ أَطْعَمَهُ إِنْ أَنْتُمْ إِلَّا فِي ضَلَالٍ مُّبِينٍ ۗ আল্লাহ রাফুআল আমিন বলেন যখন আমার হাবিব আমার নবী কাফেরদেরকে বলতো কাফেরা ও মক্কার ধোনিরা আং ফিফা রজা কাকমল্লাহ আল্লাহ যা তোমাদের দিয়েছেন তা হতে তোমরা আল্লাহর পথে খরচ করো ব্যয় করো অ আল্লাহদী না কাফারু কাফেরা তখন বলতো লিল্লাদিনা আমানু ইমান বলতো আমরা গরিবদেরকে দান করব কেন আমরা বেলালে খাওয়াবো কেন আমরা খাব বাপকে কেন দান করব ওরা তো ফকির ওরা তো মিসকিন আল্লাহ তালা ইচ্ছা করেই তোদের ফকির মিসকিন বানিয়েছেন আল্লাহ যদি চায় আল্লাহ নিজে তাদের খাওয়াবে আমরা খাওয়াবো না ইন আং ইল্লা ফি দলা লিমিন ও নবী আপনি যে আমাদেরকে গরিব মানুষদেরকে দান করতে বলেন এভাবে আর দিন বলবেন না কারণ আমাদের ধারণা আপনি নবী নিজেও গোমরাহির মধ্যে আছেন কত বড় জানোয়ার নবী কি বলতেছে যে আমাদের ধারণা আপনিও গুমরাহির মধ্যেই আছেন তাদেরকে বললেন তোমরা আমাকে যা বলো আর যা করো বিশ্বাস করো প্রত্যেকটা কথা আর প্রত্যেকটা কাজের হিসাব একদিন দিতে হবে কার কাছে যেই দিন সবাইকে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে কারো গায়ে কোনো কাপড় চোপড় থাকবে না প্রত্যেকেই উলঙ্গ হয়ে দাঁড়িয়ে যাবে সূর্যটা যখন মাথার খুব কাছে চলে আসবে ওই দিনটা কি কোন দিন কিসের দিন বলে ক্যামতের ময়দান ময়দান ময়দানে মাহসার খেয়ামতের দিন ইয়ামাল খেয়ামা রেশুম তাদেরকে বললেন পরকালকে ভয় করো খেয়ামতের ময়দানে প্রত্যেকটা কথার কাজের হিসাব দিতে হবে তোমাদের এবার কা বললো ওয়া ক মা দাহা দাল ওয়াদো ইনকুমতুম সদে কিসের কেয়ামতের কথা আপনি আমারে বলেন মা হাজাল দাল ওয়াত ইনকুমতুম সদে আপনি মোহাম্মদ যদি সত্যবাদী হয়ে থাকেন তাহলে আমাদের সামনে আইনা দেন্লাহ আমি চিন্তা করে হারে বর্তমান যুগেও তো খারাপ মানুষ আছে অন্তত এই কথা সরাসরি বলার মতো খারাপ মানুষ কজন আছে আমারও জানা নাই এরা রাসুলকে সরাসরি বলতেছে আপনি যে কি আমাদের ভয় দেখান ওটা দেন দেখি পারলে যদি আপনি সত্যবাদী হন কত বড় বেহত কত সাহস থাকে আল্লাহ র আলামিন বলেন মায়াং বড়োনাইল্লা সইহাতা আহো আহমিয়া শ্রীম ওরা তো এমন এক মহাগর্জনের অপেক্ষায় আছে ওরা তো ইসরাফিলের সেই ফু দেওয়ার অপেক্ষা করছে অথচ ইসরাফিল যখন ফু দেবে কখন দেবে কোন সময় দিবে কোন বছরে দেবে কোন মাসে দেবে কোন দিন দিবে কোন টাইমে দিবে দুনিয়ার কেউ জানে একজন শুধুমাত্র তার একজ্যাক্ট ইনফরমেশনটা জানে তিনিকে এছাড়া আল্লাহ কি রাসুলকে জানাইছে না। রেসুলের কাছে জিজ্ঞেস করা হয়েছে ওয়েস আলো না কাহানি সাহ কে আমত কবে হবে আল্লাহ হাবিব বললেন ইননামাল নাম আল্ কবে হবে আমি জানি না কারণ এর একমাত্র জ্ঞান যার কাছে আছে তিনিকে তবে লা আল্লাহ সাহ তা কোন মরিবা তবে কবে হবে এটা জানি না কথা ঠিক তবে এতটুকু জানি বেশি দেরি হবে না আল্লাহর হাবিব বললেন আনাওয়াসা তো কাহা তাই আমি নবী এবং কেয়ামত এভাবে দুইটা আঙ্গুল দিলেন দুটো আঙ্গুল দিয়ে রাসুল বললেন দেখো এই একটা আঙ্গুল এই একটা আঙ্গুল দুইটা আঙ্গুল যেমন কাছাকাছি আমি নবী আর কেয়ামত কাছাকাছি আমার পরে আর কেয়ামতের মাঝে এই দুই আঙ্গুলের চাইতে বেশি তফাত আপনারা জবাব দেন কেয়ামত কি অনেক দূরে নাকি কাছে অনেক দূরে না অনেক দূরে না অনেক দূরে না কেয়ামত খুব কাছে আমরা মনে করি কেয়ামত শত শত বছর পরে হাজার হাজার বছর পরে আমাদের কোনো সমস্যা হবে না অথচ আল্লাহ তালাতে মধ্যে বললেন কেমত এমন সময় হবে মানুষ টেরও পাবে না স্বাভাবিক জীবন যাপন করবে মানুষ যে হবে এটা পাবে না। হাবিব হাদিসের মধ্যে বললেন একজন ব্যক্তি বাজারে যাবে বাজার করার জন্য কেমতের দিন কেমন যেদিন হবে সেই দিন একজন বাজারে যাবেন একজন মানে শুধু পৃথিবীতে একজন যাবে এমন না আমাদের সবার স্বাভাবিক জীবন বুঝিয়েছেন মানুষ স্বাভাবিকভাবে বাজারে যাবে কেনাকাটা করবে কেনাকাটা করার পরে দোকানদারকে বলবে ভাই কত হয়েছে দোকানদার বলবে এত টাকা হয়েছে ওই বান্দা পকেটে হাত দিবে টাকা বের করার জন্য হাত দিয়ে টাকা বের করার আগেই দেখবে বাসিতে ফু দেয়া হয়ে গেছে তাইলে আল্লাহ যেহেতু কেয়ামত আমাদেরকে কবে হবে জানিয়েই দেন নাই কেয়ামতের দিনটাতেও আমরা স্বাভাবিকভাবেই কিন্তু কিন্তু আল্লাহর হাবিব সাল্লাই বলেন কেমতের পূর্বে একটা রাত আসবে সেই রাতটা হবে অত্যন্ত দীর্ঘ কেমন পূর্বে এমন একটা রাত আসবে ওই রাত যেন আর শেষ হয় না বিরাট একটা রাত আলু হাবি ভাবিসের মধ্যে বললেন তত উলুল্লাহিল্লা হাত তাকো অনুকাস্তা একটা রাত ওই রাতের দীর্ঘ এত বেড়ে যাবে ওই রাত এত বেশি দীর্ঘ হয়ে যাবে একটা বছর যতটা লম্বা কেয়ামতের আগের রাতটা হবে ততটা লম্বা তা আপনি একবার ভাবেন একটা বছর কতগুলা মিনিট কতগুলো ঘন্টা এখন একটা রাত যদি একটা বছরের সমান হয় সারা রাত ঘুমায় কাটায় দিতে পারবেন তো

ঘোরের দিকে তাকায় দেখবে বাজে দেখি সকাল নয়টা বাজে দেখি সকাল দশটা বারোটা একটা দুইটা অথচ এখনো বাহিরে চারিদিকে অন্ধকার কোনো আলো নাই এই দৃশ্য যখন দেখবে মানুষ ভয় পেয়ে যাবে ভয় পেয়ে গিয়ে তাড়াতাড়ি উঁচু করবে অজু করে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে রাতে দীর্ঘ রাত ঘোমা সেনা অযোগ করেছেন নামাজের মধ্যে আল্লাহ আকবার বলে যখন দাঁড়ালেন দাঁড়িয়ে আপনি সানা পড়লেন সুবাহানা কাল্লাহ্ম বিহাম দিকতাবা আর কাস মুকাওতা না জাদুকাওয়ালা ইলাহা ভয় আরক সানা পড়ার পরে এবার তো সোনা পড়বেন দুঃখের বিষয় হচ্ছে সানা পড়ার পরে আর আপনার মুখে আসবে না আপনি পাগল হয়ে যাবেন কি ব্যাপার আল্লাহ আমি দেখি সুরায় ফাতেহা পারতেছি না আমি তো চল্লিশ বছর পঞ্চাশ বছরে সোরা দিয়ে নামাজ পড়লাম আজকে দেখি সুরায় ফাতেহা আর আমার মুখে আসে না ভয় পেয়ে যাবে মানুষ কি ব্যাপার ইমাম সাহেবের মুখেও সুরা আসে না যেন সবাই ভুলে গিয়েছি মানুষ বলবে আহারে তাড়াতাড়ি কোরআনটা খুলে একবার যেহেতু মুখে আসতেছে না মনে আসছে না অন্তত একটু দেখে দেখে পড়ার চেষ্টা করি ওই রাতটা এমন ভয়ঙ্কর হবে কোরআনটা খুলবেন আপনি ভয় পেয়ে যাবেন এই কালো কালো অক্ষরগুলো আর থাকবে না অক্ষরগুলো উঠে সব পৃষ্ঠাগুলো সাদা হয়ে যাবে আজকে কোরআনের জন্য আপনার সময় নাই কত ব্যস্ত আপনি একটা ঘন্টার জন্য কোরআন বোঝার জন্য সময় আপনি বের করতে পারেন না কত ব্যস্ত নামাজের জন্য আপনার সময় নাই কত ব্যস্ত তা আর ওই রাত্রে আপনি পাগল হয়ে দৌড়াবেন এদিক সেদিক দৌড়াবেন দেখি সাফার পাঁচ ইস্টার মসজিদের কোরআন উঠে গেছে না জানি মডেল মসজিদেরটা এখনো ওঠে নাই যাই দেখি একটু কোরআনটা পড়া যায় কিনা দেই দেখি অন্য মাদ্রাসার কোনো কোরআনটা এখনো ঠিক আছে কিনা যাই দেখি একটু কোরআনের জন্য দৌড়াবেন

তার কারণ কি তার কারণ কোরআন আল্লাহ দিয়েছেন আমাদের হেদায়েতের জন্য কিসের জন্য আচ্ছা কেয়ামত যখন হওয়া শুরু করেছে যেহেতু রাতটা এক বছরের সমান হবে তার মানে কেয়ামতের একদম সময় কিন্তু শেষ পৃথিবীর হায়াত শেষ কেয়ামতের খেলা শুরু হয়ে গেছে ওই মুহূর্তে কি আর দুনিয়ার কোন মানুষকে আল্লাহ নতুন ভাবে দিবে হেদায়েতের টাইম ইজ অবাক সময় শেষ আপনি দৌড়াবেন হেদায়তের জন্য পাগলের মতো আল্লাহ একটু কোরআনটা দেখি না জানি একটা আয়াত যদি একটু পড়তে পারি সম্ভব না কারণ আপনার হেদায়তের জন্য কোরআন এসেছিল হেদায়েতের সময় শেষ টাইম ইজ ওভার খেলা শেষ ছাপাখানায় পৃষ্ঠা পরে থাকবে প্রেসে যেই প্রেস থেকে কোরআন ছাপায় পৃষ্ঠা পরে থাকবে কোরআনের অক্ষর গায়েব হয়ে যাবে মানুষগুলো পাগল হয়ে যাবে কোরআন পড়তে পারবে না নামাজের মধ্যে দাঁড়ায় হাও মাও করে কাঁদতে থাকবে একটা রাত হবে একটা বছরের সমান লম্বা পশু পাখি চিৎকার করতে থাকবে সকাল কেন হয় না আমাদেরকে কেন মাঠে নিয়ে যাওয়া হয় না অথচ সকাল হবে না দুনিয়ার মানুষ একটা ঘরের মধ্যে পড়ে থাকবে এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন অবস্থাটা এমন হবে সূর্য উদিত হবে তবে ওই সূর্যটা আর পূর্ব দিক থেকে উদিত হবে না ওই সূর্যটা উদিত হবে কোন দিক থেকে পশ্চিম দিক থেকে এক বছর পরে সূর্য উদিত হবে এর আগের রাতটা হবে এক বছর এক বছর পরে সূৰ্য উঠবে তো উঠবে তা অপাৰৰ পশ্চিম দিশ থেকে আল্লাহৰ হাবিব বলেন লা তাক হাত্তা সাতটা তাতোনা চামচুমিন মা কৰি বিহা ফাইদা তলাত ফৰ আন নাচু আ মানুহ আজিমা অন ফাদালিক হেনাৰায়ন ফাউণ্ড আফচন এ মানুহ হা হাবিব বলেন সূৰ্য যখন পশ্চিম দিশ থেকে উদিত হবে মানুষজন। তখন সাথে সাথে দুনিয়ার সব মানুষ একসাথে এনে আল্লাহর পথে চলে আসার চেষ্টা করবে আল্লাহর হাবিব বললেন ওই দিন কারো গ্রহণ করা হবে না ওই দিন কারো ইমান আনা আর আল্লাহ কবুল করবে না কারণ সময় শেষ এরপরে আল্লাহ সূর্য উঠা মাত্রই সকাল হয়েছে এর কিছু সময় পরে আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলকে বলবেন ইসরাফিল শৃঙ্গায় ফোন দিয়ে দাও দুনিয়ার হায়াত শেষ আর সময় নাই শৃঙ্গায় তুমি ফোন দিয়ে দাও ইসরাফিল আলাইহিস সালাম শৃঙ্গাটা ধরে দাঁড়িয়ে আছে প্রথম একটা ফো দেবে ওই ফোটার নাম হচ্ছে নফখাতুল ফাজা কি নাম মানে বিভৎসতার ফুৎকার দুনিয়ার যত বিভৎসতা হতে পারে পারমাণবিক বোমা মারলে যতটা বিভৎসতা হতে পারে ইসরাফিলের সিঙ্গার ফুৎকারের বিভৎসতা আপনার কমন সেন্স কি বলে তার চেয়ে কম না বেশি হবে ইসরাফিল আলাইহিস সালাম প্রথম যখন সিঙ্গায় ফু দেবে দুনিয়ার অবস্থাতে এমন হবে ইদা যুল যিলাতি ল্লানদ যিলজালাহা ওয়া খরাজাতিল লমদ আসকানাহা ওয়া লাহা জমিন প্রচন্ড ভাবে কেঁপে উঠবেে টাস টাস করে জমিন ফেটে যাবে জমিনের নিচে যত খনিজ সম্পদ গ্যাস তেল সব বের হয়ে যাবে মানুষ দেখবে কি ব্যাপার মেন রাস্তা ফেটে নিজ দিক থেকে দেখি গ্যাস বের হওয়া শুরু হয়েছে ধান খেত ফেটে নিজ দিক থেকে দেখি কয়লা বের হচ্ছে স্বর্ণ বের হচ্ছে কেউ ভয়ে কাছে যাবে না পাগল হয়ে যাবে মানুষ একদিক থেকে আরেক দিকে দৌড়াবে আমার আল্লাহ বলেন কেমতের প্রথম ফুৎকারের পরে গোটা পৃথিবীর সব চাইতে শক্তিশালী খুঁটি যেই পাহাড় এই পাহাড়গুলো এক একটা একেবারে তুলা হাতের মধ্যে নিয়ে ফু দিলে যেমন তুলাটা উঠতে থাকে মানুষ দেখবে বড় বড় পাহাড়গুলো তোলার মতো উড়ে উড়ে যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন ফায়া ধরহা সফ সফা লা তারা ফীহা আইওয়াজু ওয়া আমতা লোকের আপনাকে পাহাড় সম্পর্কে জিজ্ঞেস করে পাহাড়ের কি হবে ও আপনি বলে দেন এই পাহাড়গুলো সেদিন আপনার রব চূর্ণ বিচূর্ণ করে দেবে মাউন্ট এভারেস্ট চূর্ণ বিচূর্ণ করে দেবে এই পাহাড়গুলোর মধ্যে উঁচু নিচু কোনো জায়গা থাকবে না গোটা পৃথিবীটাকে সমান্তরাল কোনো জায়গা উঁচু কোনো জায়গা নিচু এমন থাকবে না গোটা পৃথিবী হয়ে যাবে একটা মাঠ উঁচু নিচু কোনো জায়গা নাই এমন দৃশ্য যিনি সৃষ্টি করবেন তিনি কে এবার আল্লাহ বলবেন দুই নাম্বার ফু দিয়ে দাও দুই নাম্বার ফু হবে মৃত্যুর ফুৎকার জেইফু দেওয়ার পরে আকাশ ভেঙে পড়বে দুনিয়ার সব মানুষ প্রাণীগুলো সব মরে যাবে কেউ বেঁচে থাকবে না আমার আল্লাহ তাআলা বলেন ইয়াউমা নাতুমিস সামা কাতাইস সিজিলি লিল কুতু কামা আনা আউয়াল খালকিন নুইদু আমি আল্লাহ তাআলা দুই নাম্বার ফুটা যখন দিতে বলবো তোমাদের মাথার উপরে যে সাতটা আসমান এই যে কিতাবের পৃষ্ঠা আমি এবার খুললাম উল্টালাম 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 পড়াশোনা করলাম আবার একটা সময় বন্ধ করে রেখে দিলাম আল্লাহ বলে বান্দারে আমি আল্লাহ তাআলা সাতটা আসমানকে বইয়ের পৃষ্ঠার মতো এইভাবে ভাঁজ করে একেবারে মুঠ করে ফেলব 7টা আসমান আমি আল্লাহ দলা বানায়া কিতাবের পৃষ্ঠার মত মোট করে রেখে দেব যদি প্রশ্ন করি আল্লাহ কোথায় রাখবেন কি করবেন আল্লাহ তাআলা আরকায়াতের মধ্যে বললেন ওয়া মা কাদা আল্লাহ হাক কদরি ওয়াল আরদ জামিআন কবাদতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াসমা বা তুমি তমা তুম বি আমিন সুবহানাহু ওয়া তাআলা মা ইউশরিকুন জোরে বলি আল্লাহু আকবার সুবহানাল্লাহ আল্লাহ বলে বান্দা দুনিয়ার অনেক মানুষ স্বামী আল্লাহর যেই পরিমাণ ভয় করা লাগে যেই পরিমাণ इज्जत দেওয়া লাগে তারা আমার সেটা দিতে পারে না দুনিয়ার অনেক মানুষ আমি আল্লাহকে বুঝতে পারে না আমি আল্লাহর ক্ষমতা সম্পর্কে তাদের কোনো ধারণাই নাই এমন অনেক মানুষ আছে না নাই সে আল্লাহরে ততটা ভয় পায় না যতটা ভয় পায় রে নাই সে আল্লাহর হুকুম ততটা মানে না যতটা মানে তার দলের হুকুম আছে না নাই

একেবারে মুঠোর মধ্যে চলে আসে আল্লাহ বলে বান্দারে ওই দিন সাতটা আসমান আমার মুঠের মধ্যে আমি ভাজ করে ফেলব দৃশ্য যখন হবে মানুষগুলো পাগল হয়ে যাবে মরে যাবে বৃহৎসতার বিবিসিকায় মানুষগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে দুনিয়াতে আর কেউ থাকবে না আল্লাহ বলবে ও দুনিয়া আইনাল জব্বার অহংকারীরা কই আজকে অহংকারীরা কোথায় যারা ক্ষমতার অহংকার করত যারা টাকা পয়সার অহংকার করত অহংকারীরা কই দুনিয়াতে অহংকার করে কেউ টিকতে পারবে না এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সূরা ইয়াসিনের আয়াতগুলোর মধ্যে যে এই কাফেররা তো বলে কিয়ামত কখন আসবে কিয়ামত কখন আসবে অথচ এমন ভাবে আসবে কেউ একটা ঘনাক্ষণেও টের পাবে না যে পাঁচ মিনিট পরে কেয়ামত বাজারে যাচ্ছে কেমত হয়ে যাবে ভাত মাখিয়েছে খাওয়ার জন্য মুট করেছে মুখে আগে দেখবে বাসিতে ফু হয়ে গেছে আর একবার বাসিতে যখন ফু দেওয়া হবে তার ডানে বামে সামনে পেছনে ওই মুহূর্তে আর কারো কথা তার মনে থাকবে আল্লাহ বলছেন যে শুধু তাই না ফালা ইয়াস্তাতিয়াওনা তৌ সিয়াতৌ ফালা ইলা আলি প্রথম ফুটা দেওয়ার পরে মানুষ যে চিন্তা করবে যাই একটু বাড়িতে গিয়ে কিছু কথা বলে আসি সর্বাসের সাক্ষাৎটা করে আসি আল্লাহ বলে এই সুযোগটাও নাই সে যতক্ষণ বাঁচবে প্রথম ফুল দেওয়ার পরে পাগলের মতো বাঁচবে মাতালের মতো বাঁচবে সে তার বাড়ি পর্যন্ত হৌশ নিয়ে ফিরে আসার মতো ক্ষমতা আর পাবে না এমন দৃশ্য কি মনে হয় নিছক কথা নাকি অবশ্যই হবে অবশ্যই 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 হবে আল্লাহ সুবহান ওয়া তাআলা সেই কঠিন দিন আমরা দেখব কিনা জানি না আল্লাহ তাআলা আমাদের ঈমানকে মজবুত করে দেই আমরা বলি আমিন